আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
হুগলির ডানকুনি দিল্লি রোড চৌমাথা থেকে হাওড়ার ডোমজুড় থানা পর্যন্ত বিজেপি সংগঠনের বাইক মিছিল। উপস্থিত সুকান্ত মজুমদার সহ জেলার বিভিন্ন বিজেপির সংগঠনের নেতৃত্ব। হুগলির ডানকুনি দিল্লি রোড চৌমাথা থেকে হাওড়ার ডোমজুড় থানা পর্যন্ত বিজেপি সংগঠনের বাইক মিছিল। উপস্থিত সুকান্ত মজুমদার সহ জেলার বিভিন্ন বিজেপির সংগঠনের নেতৃত্ব। সেই মিছিলের কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বিজেপির সংগঠন থেকে। এরপর পুলিশের সঙ্গে গণ্ডগোল শুরু হয়। পুলিশ লাঠি চার্জ করে। তাতে একজন বিজেপির সংগঠনের কর্মী আহত হন। তাকে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় হুগলির ডানকুনি থানার পুলিশ দুজনকে আটক করেছেন। সকাল এগারোটা থেকে এই ঘটনা শুরু হয়। মিছিল ডানকুনি চৌমাথা থেকে দুর্গাপুর হাইওয়েজের ডানকুনি মোড়ে এলে পুলিশের সঙ্গে আবারও পুলিশের সঙ্গে গণ্ডগোল শুরু হয়। চলে বিজেপির সংগঠনের পক্ষ থেকে দুর্গাপুর হাইওয়েজের রাস্তা অবরোধ। এর ফলে দুর্গাপুর হাইওয়েজের রাস্তা অবরোধ হয়ে পড়ে। যানবাহন চলাচল স্তব্ধ হয়ে যায়।
একটুখানি সরে
দাদা, পা দাও, নাহলে ব্যালেন্স পাবে না। পা দাও, পা দিয়ে রাখো, পা দিয়ে রাখো, পা দিয়ে রাখো, ব্যালেন্স।
এই মুহূর্তে এই মুহূর্তে ডানকুনিতে বাইকে করে যাচ্ছেন, সামনে ব্যারিকেড,
দেখুন দেখুন পুলিশ পুলিশ তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। এই পুলিশ যদি সন্দেশখালিতে এইভাবে অ্যাক্টিভিটি দেখাতো, তাহলে ভারতবর্ষের সংবিধান এইভাবে সন্দেশখালিতে পদলোহিত হতো না, বদলোহিত হতো না, পদদলিত হতো না।
শাহজাহান শেখদের গ্রেফতার করতে পারে না, এত সম্পত্তি জানতে পারে না, বিজেপি রাজ্য সভাপতি রাস্তায় নামলে ব্যারিকেড নিয়ে চলে আসে পুলিশ।
তো পুলিশের কাজই তো ওটা, বিজেপিকে আটকানো। কোনো অপরাধীকে ধরা হলে তো তৃণমূল কংগ্রেসের নেতারা তো আজকে পুলিশের দ্বারা জেলে থাকতো, শাহজাহান শেখ জেলে থাকতো, শেখ শাহজাহান জেলে থাকতো। আজকে পুলিশ শুধুমাত্র দলদাসে পরিণত হয়েছে। এই পুলিশ থাকার থেকে না থাকা ভালো।
আপনি কি এগোবেন? এগোবেন?
আমি এগোনোর চেষ্টা করবো।
র্যালি করে শান্তিভাবে যাবে। আপনি, আমি রাজ্য সভাপতির সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন আপনি
আমাদের এখানে সিনিয়র অফিসাররা আছেন স্যার, হিরণবাবু, আটকানো হচ্ছে কেন?
অফিসারকে ডাকুন না।
পুলিশ কি কারণ দেখাতে পারছে?
সন্দেশখালীতে পুলিশ ছিল না, এখানে পুলিশ চলে এসছে।
এটাই তো প্রশ্ন।
এখানে আমরা শান্তিভাবে রাজ্য সভাপতি চাইছেন একটা বাইক র্যালি করতে, এখানে মমতা ব্যানার্জি পুলিশ গুন্ডা বাহিনীকে পাঠিয়ে দিয়েছে।
সন্দেশখালীতে শাহজাহানকে
আমি পুলিশ অফিসারের সঙ্গে তখন থেকে কথা বলছি যে আপনাদের অসুবিধাটা কোথায়? রাজ্য সভাপতি তো হাতে লাঠিও নেই, পাথরও নেই, ইটও নেই, বন্দুকও নেই। আমরা শান্তিভাবে যাব, র্যালি করব। অফিসার কথাই শুনছে না।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।